আসসালামু আলাইকুম। আরেকটা সুন্দর দিনের শুরু। তো এখন তো সামার চলে এসেছে, তাই অনেক সকাল সকাল সূর্য উঠে যায়। আমি সকালবেলায় কাজের জন্য বের হয়ে গেলাম। তো টাওয়ার ব্রিজের ওই দিক দিয়ে আমাকে কাজে যেতে হয়। সকালবেলা টাওয়ার ব্রিজের সিনারিটা এত সুন্দর লাগে বাস থেকে দেখতে। তো এই তো এখন আমি বাসায় চলে যাচ্ছি কাজ শেষ করে। সারাদিন ওইরকম আর ভিডিও করা হয়নি। আজকে আমাদের একটা দাওয়াত আছে। তো যাওয়ার সময় আমি একটু স্ট্র্যাটফোর্ডের ওয়েস্টফিল্ডে গিয়েছিলাম, কারণ আমার নিজের জন্য একটা ট্রাউজার কিনতে হতো। তো আমি প্রাইমার্ক থেকে যেই ট্রাউজারটা কিনতে গিয়েছি কাজের জন্য, সেটা না কিনে আমার আরেকটা পছন্দ হয়েছে, সেটা কিনে চলে এসেছি। তো এই তো এখন আমি বাসায় এসে তাড়াতাড়ি রেডি হয়ে ভাবিদের বাসায় চলে আসলাম। এইখানে আসলে বলা হয়েছিল বিকেলের টাইমে একটু আড্ডা দেওয়া হবে একসাথে। তো বিকেলের কথা বলে এত কিছুর আয়োজন তারা করে ফেলেছে। ভাই আর ভাবি মিলে এত কিছু রান্না করেছে, কি বলবো। আর খাবারগুলো এত মজা ছিল, একদম বাংলাদেশের খাবার, কি বলবো। এদের বাসায় গেলে আমার মনে হয়, আমার লন্ডনে আলহামদুলিল্লাহ কয়েকটা বাঙালি ফ্যামিলির সাথে পরিচয় হয়েছে, তারা এত মজা করে রান্না করতে পারে। বাংলাদেশকে একদমই এখন আর আমি খাওয়ার জন্য মিস করি না, কারণ আমার যখনই মজার খাওয়া খেতে ইচ্ছা করে তাদের বাসায় গেলে আমি এত মজার খাবার খেতে পারি। অনেক কিছু করেছে, দেখতেই পাচ্ছেন ভিডিওতে, টেবিল ভর্তি করে ফেলেছে খাবার দিয়ে, কোনটা না ছিল সবই ছিল। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে ডেজার্ট, মানে সব টাইপের ডেজার্টই এখানে ছিল, আর এত মজা ছিল ডেজার্টগুলো। কিন্তু আমি এত খেয়ে ফেলেছিলাম, তারপরও ডেজার্ট দেখে নিজেকে কন্ট্রোল করতে পারিনি, আমি এখানে খেয়েছি অনেক। তো তারপর আমরা রাতে বাসায় চলে এসেছি। ওই রকমভাবে বাসায় আসার পরে আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এই স্ট্রিটটাতে এত সুন্দর ফুল ফুটে আছে, পুরো স্প্রিং যে চলে এসেছে এই স্ট্রিটটাতে আসলে বোঝা যায়। কিন্তু আমরা যেখানে থাকি সেই স্ট্রিটে এত বেশি ফ্লাওয়ার এখনও দেখা যায় না। তো আমি যখন কাজে যাচ্ছিলাম হঠাৎ করে স্ট্রিটটা আমার চোখে পড়লো, অ্যান্ড ফ্লাওয়ারগুলো দেখে মনে হলো যে তাড়াতাড়ি আমি একটু ভিডিও করি। তো এটা যেহেতু সকালের দিকে করা, তাই একটু ওই দিন ক্লাউডি ছিল, আর বৃষ্টি আসবে এই বৃষ্টি আসবে এরকম একটা ওয়েদার দেখাচ্ছিল, কিন্তু বৃষ্টি আসলে হয়নি, সারাটা দিনই মেঘ জমেছিল। তো আমি কাজ শেষ করে নাভিয়ার জন্য একটা টয় কিনে এনেছি, কারণ নাভিয়া অনেকদিন ধরে এই টয়োটা আসলে যখনই স্টোরে যাচ্ছিল আমাকে বলছিল যে মাম্মা কিনে দাও, কিন্তু আমি আজকে কিনে আনলাম।
এই যে আমার কলিগ, কি এটা, এটা নাম কি?
<laughs> গ্যালান গাছ।
গ্যালান গ্যাস।
হ্যাঁ
আমি একবার মেনশন করছিলাম যে কোথাও খুঁজে পাই না, ও ও আবার থাইল্যান্ডের, পরে ও নিয়ে আসছে,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম,
ঠিক আছে, আমার জন্যে।
থাই স্যুপের জন্য।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি থাই স্যুপে এটা দিলে এত মজা লাগে, বাট আমি টেস্ট করতে খুঁজে পাচ্ছিলাম না আসলে।
পুরা পুরা থাইল্যান্ড থেকে এনে দিছে। হ্যাঁ, হলিডে করে আসলো তো মাত্র।
ও সো থাইল্যান্ড থেকে এটা ওর কলিগ।
হ্যাঁ
ওয়াও, ওকে একটা thank you দিও, আর বললো যে আমি ডেফিনেটলি থাই স্যুপ বানিয়ে ওকে পাঠাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
খুবই সুন্দর।
ওকে।
আর আজকে আমি আসার সময় একটু অ্যাভোকাডো নিয়ে এসেছি। অনেকদিন ধরে অ্যাভোকাডো খেতে ইচ্ছা করছিল, অ্যাভোকাডো আমার খুবই ভালো লাগে। তো এইরকম প্যাকেটে থাকা অ্যাভোকাডোই আমি সবসময় কিনে আনি, কিন্তু আজকে কিনে আনার পরে একটা যেই জিনিস দেখলাম ভিতরে একটু কেমন জানি হয়ে আছে, যেটা আসলে প্যাকেটে থাকার কারণে আমি চেক করতে পারিনি। তো যাই হোক, এখন আমি আবারও একটু বাহিরে গিয়েছিলাম কারণ আমার কয়েকটা জিনিস কেনার দরকার ছিল। আজকে আমাদের একটা বার্থডে পার্টি আছে, নাভিয়ার ফ্রেন্ডের বার্থডে। তো সারাদিন কাজের পরে যেহেতু আমি একটু লেট করে এসেছি, সো একদমই কিছু আমি অন টাইম কিনে আনতে পারিনি। তাই বাসায় আসার পরে আমি আবারও গিয়েছি যে একটু কিছু তাড়াতাড়ি কিনে আনার জন্য। এই তো এখানে আমরা চলে আসলাম। আজমি আর নাভিয়াকে আমি রেডি হয়ে থাকতে বলেছিলাম, অ্যান্ড আমিও খুব তাড়াহুড়া করে রেডি হয়েছি, তো ওইভাবে আর ভিডিও করতে পারিনি। দাওয়াতটা ছিল আসলে দুপুরের দাওয়াত, কিন্তু আমরা যেহেতু ব্যস্ত বলতে আমার কাজ ছিল, তাই দুপুরবেলা আসতে পারিনি, রাতের বেলা আমরা এসেছি। তো খাবার দাবার এত মজা ছিল, এত মজা কি বলবো, মানে পুরা বিয়ে বাড়ির খাবার, ভাবি এত মজা করে রান্না করেছে। তো এই তো খাওয়া দাওয়ার পর আমরা ডেজার্ট নিয়ে বসে পড়েছি। এখানে অনেক টাইপের পিঠা ছিল, মিষ্টি ছিল, সেমাই ছিল, পুডিং ছিল, দই ছিল। তো আমি একটু ডেকোরেশনটাও দেখাই, কি সুন্দর করে পিঙ্কিশ একটা ডেকোরেশন করেছে। তো নাভিয়ার এইটা লন্ডনের মানে কি বলবো প্রথম ফ্রেন্ড যার সাথে ওর খুব ভালো বন্ডিং, তো ওরই আজকে বার্থডে ছিল। এখানে ভাবি কফি বানিয়ে দিয়েছে, ডালগোনা কফি। খাবারের পরে একটু কফি না হলে তো ভালোই লাগে না, আমরা যেই পরিমাণ কফি পাগল। তো এইখানে বার্থডে কেক খাচ্ছিলাম বসে বসে, রাত দশটার মতো বেজে গেছে। মাত্র দাওয়াত খেয়ে বাসায় আসলাম। আসলে এত মজার মজার খাবার, আর আমি এত খেয়েছি যে আমি একটু নড়তে পারছি না। আমি খাওয়ার সময় এমনই করি, এত বেশি খাই এরপর আর নড়তে পারি না। এত মজার খাবার ছিল, মানে কি বলবো, পুরা বাংলাদেশে যেরকম খাবার হয় ঠিক সেই রকম খাবার। নাভিয়াও অনেক মজা করেছে, আমরা অনেক মজা করেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।